গাইস, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে না, সাথে যে নয়েজ সেটাও কিন্তু ভালো লাগছে না। আমি যদি গাইস এখন একটা ক্লিক করি আমার ভিডিওর background change, pro level video editing করতে পারেন। চলেন মোবাইল স্ক্রিন। দেন সবার প্রথমে চলে যাব আমার ক্যাপ কার্ডে। তো আপনাদের কোনো ইন্টারনেট কানেক্ট লাগবে না, তো আমি এখানে কিন্তু ইন্টারনেট কানেক্ট করিনি। তো আমি ক্যাপ কার্ডে চলে যাব। দেন ক্যাপ কার্ডে চলে যাওয়ার পরে তো আমার এই যে এখানে শো হচ্ছে নিউ প্রজেক্ট, তো নিউ প্রজেক্টে আমি ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করে আমি পিকচারে অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পর আমাদের যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মানে অ্যাড করব, যে ব্যাকগ্রাউন্ডটা আমরা অ্যাড করব সেই ব্যাকগ্রাউন্ডটাকে এখানে অ্যাড করে নেব। তো ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করার পরে আমরা পিকচারের উপর একবার লেয়ারে ক্লিক করব, করে একটু এটাকে টেনে লম্বা করে দেব। আমার ভিডিও অনুযায়ী আমি এটাকে রাখবো। তো এই যে যে ওয়াটারমার্ক আছে সেই ওয়াটারমার্কের উপর ক্লিক করে ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। তো দেওয়ার পরে এখন এই যে এই অপশনটাতে ক্লিক করে এই অপশনটাতে ক্লিক করে এখন আপনারা এখন আপনারা কিন্তু ভিডিও অ্যাড করে নেবেন। তো আমি ভিডিও অ্যাড করে নিচ্ছি। তো এখানে আমি অ্যাড করে নিচ্ছি ভিডিও। আমার যে ভিডিও অপশনে সেখানে যাব। যাওয়ার পরে আমি আমার যে ভিডিওটা এডিটিং করব সেই ভিডিওটাকে অ্যাড করে নেব। দেন ভিডিও অ্যাড করার পরে এখন এটাকে ফুল স্ক্রিন করে দেব। তো আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি। দেওয়ার পরে এখন এই ভিডিওর যে এক্সট্রা পার্ট আছে সেই এক্সট্রা পার্টটা আমি এখন মানে কেটে দেব। তো আমি এখান থেকে এক্সট্রা পার্ট কেটে দিচ্ছি। তো এই যে এখানে যে আইকনটা দেখতেছেন, এই আইকনটার উপর এই যে আইকনটা দেখতেছেন এই আইকনটার উপর কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এই আইকনটার উপর ক্লিক করে দিলাম। তো দেখেন এক্সট্রা পার্ট হয়ে গেল। তো আমি এখন এই এক্সট্রা পার্টের উপর ক্লিক করে এই ডিলিট অপশনে ক্লিক করে দেবো। এখন এই লেয়ারে চাপ দিয়ে এটাকে একটু এদিকে নিয়ে আসবো। তো নিয়ে আসার পরে এখন এদিকে আমাদের যে এক্সট্রা পার্ট আছে সেটাকে কেটে দেবো। এই এখান থেকে আমার এক্সট্রা পার্ট আমি আবারও লেয়ারে ক্লিক করলাম। করার পরে আবারও এই যে সেই অপশনে ক্লিক করব। প্রথমে যে অপশনে ক্লিক করে আমরা কেটে দিয়েছিলাম সেই অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আবারও ডিলিট অপশনে ক্লিক করব। এখন এই যে এই উপরের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটার কিন্তু এক্সট্রা পার্ট আছে সেটা আমরা কেটে দেবো। তো সেই লেয়ারের উপর ক্লিক করে আবার এই অপশনটার উপর ক্লিক করে দেবো। এখন সেই লেয়ারের উপরে লেয়ারের উপর ক্লিক করে দেবো। দেন দেওয়ার পরে ডিলিট অপশনে ক্লিক করে দেবো। তো আমাদের এক্সট্রা পার্টটা চলে গেল। এখন আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের কিন্তু এই যে যে ভিডিও আছে সেই ভিডিওর লেয়ারে ক্লিক করে এখানে মাইকে ক্লিক করব। মাইকে ক্লিক করে এটার ভয়েসটা হাই করে দেবো। হাই করে দেওয়ার পরে গাইস এখন কিন্তু আমাদের ভয়েসটা একটু হাই হয়ে গেল। এখন যে নয়েজটা আছে ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা আছে সেটাকে রিমুভ করার জন্য এখন চলে যাব আমরা এই যে রিমুভ নয়েসে ক্লিক করে এটাকে একটু রিমুভ করে দেবো। দেন আমাদের ভয়েসের যে নয়েজ ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন এটাকে আমরা আবারও সেই লেয়ারে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখন চলে যাব রিমুভ বিজি। তো এই যে এখানে রিমুভ বিজি দেখতেছেন, অটো রিমুভ, সেখানে ক্লিক করে আমরা কিন্তু ভিডিওটাকে রিমুভ করে নিলাম। দেন আমার ভিডিও কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন এটা কিন্তু হয় নাই, আমি এখন এটাকে একটু কালার গ্রেডিং করতে হবে, সেজন্য আমরা চলে যাব একটু ব্যাক, যাওয়ার পরে আবারও এই লেয়ারে ক্লিক করে দেব। দেওয়ার পরে এদিকে স্ক্রল করব, যাওয়ার পরে এখন স্ক্রল করার পরে এই যে অপশনটা দেখতে পারতেছেন, এই যে অপশনটা দেখা যাচ্ছে, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপর ক্লিক করার পরে এখন এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী আপনি কালার গ্রেডিং করে নেবেন। তো আমার ভিডিও অনুযায়ী আমি কালার গ্রেডিং করে নিচ্ছি।